আমরা চাই নির্বাচন। নির্বাচন দিলে যে সরকারই আসুক, ওনারাই সংস্কার পর্যায়ক্রমে করতে পারবে। কিন্তু এখন সংস্কার করার গেলে এই সরকারে আমরারে কোনো মা বাপ দিতে পারেন না।
সংস্কার নাকি নির্বাচন, নাকি দুটোই একসাথে চলবে, নাকি ইউনূস সরকারের শাসন আমল আরো দীর্ঘ হবে, এ নিয়ে কি ভাবছেন সিলেটের সাধারণ মানুষ? থাকছে আমাদের বিশেষ প্রতিবেদন, আমাদের সাথেই থাকুন।
আসলে আমাদের দেশ যে পর্যায়ে এখন চলে গেছে, কিন্তু আমাদের এখন সংস্কার অতি জরুরি, তারপরে হলো নির্বাচন। দেশ যদি সংস্কার না হয়, জনগণ যদি শান্তিতে না থাকতে পারে, জনগণ যদি শান্তিতে বসবাস না করতে পারে, তাহলে আমাদের নির্বাচন দিয়ে কি হবে? দেশ সংস্কার করার পরে আপনি নির্বাচন দিলে জনগণ শান্তিতে ভোট দিতে পারবে, জনগণ শান্তিতে কেন্দ্রে যাইতে পারবে, সব মিলিয়ে ঝিলিয়ে তখন দেখা যাবে যে একটা শৃঙ্খলার ভিতরে দেশ চলে আসছে।
আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আগে সংস্কার হোক।
আগে সংস্কার হোক।
আগে সংস্কার। কেন? সেটা হচ্ছে আমাদের তো প্রতিটা সেক্টরে, প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতি, ঘুষ এগুলো ছড়াছড়ি। আর তাই আগে আমাদের এগুলো থেকে বের হয়ে আসতে হবে, পরে নির্বাচন। আর নির্বাচন কমিশন তো এখনো চেঞ্জ হয় নাই, যে আমাদের ফ্যাসিস্ট আমলে যে সরকার ছিল, যে নির্বাচন কমিশন ছিল, তারা এখনো রয়ে গেছে। সেক্ষেত্রে তো তারা যদি চেঞ্জ না হয়, ওখানে যদি সংস্কার না হয়, তাহলে আগামী নির্বাচন যে সঠিক হবে, সুস্থ নির্বাচন হবে, এটা তো আমরা মানে বিশ্বাস করতে পারতেছি না।
আচ্ছা, আমি যদি বলি আগে সংস্কার নাকি নির্বাচন, আমরা যে লাস্টে জুলাই আন্দোলনটা হয়েছে, আন্দোলনে কিন্তু জাস্ট শেখ হাসিনাকে উৎখাত করাটা কিন্তু শেষ হয় নাই, বা এটার মাধ্যমে কিন্তু কিটা শেষ হয় নাই। আমাদের যে একটা রাষ্ট্র কাঠামো আছে, একটা যে সিস্টেম রয়ে গেছে, এই সিস্টেমটাকে যদি উপড়ে ফেলা না হয়, সিস্টেমটা যদি সমূলে নির্মূল না করা হয়, তাহলে কিন্তু এই আন্দোলনটা বলতে গেলে এক ধরনের অপূর্ণই থেকে যাবে। এই সিস্টেমের কারণে হচ্ছে পরবর্তী দেখা যাবে যারাই আসবে এই সিস্টেম ব্যবহার করার মাধ্যমে ওরা আবার স্বৈরাচারী হয়ে যাবে। সো হচ্ছে সংস্কার অথবা সিস্টেমের যদি একটু পরিবর্তন না নিয়ে আসে যদি নির্বাচন করা হয়, তাহলে এটা হবে অনেক আত্মঘাতী বা হচ্ছে পরবর্তীতে দেশের জন্য এটা হচ্ছে অনেক বেশি কি করবে আর কি। সো আমরা সাধারণ স্টুডেন্ট হিসাবে অবশ্যই আগে একটা সংস্কার চাইবো, দেশে একটা সুন্দর সিস্টেম দাঁড় করানোর পর তারপর যদি নির্বাচনটা দেওয়া হয়, এটা সবার জন্য ভালো, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, দেশের সবার জন্য মঙ্গল। সো আমরা একটা সুন্দর এবং গঠনমূলক, সবার অংশগ্রহণমূলক একটা সংস্কার চাই।
বাংলাদেশে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিভিন্ন রাজনৈতিক দল কেউ বলছে নির্বাচন, আবার কেউ বলছে সংস্কার, আবার কেউ বলছে একদিকে সংস্কারও হোক আবার নির্বাচনও হোক। সেটি আপনার দৃষ্টিতে কি হওয়া উচিত বলে মনে হয়?
ভাই, নির্বাচনও আসলে ভালো হইব।
নির্বাচন হইলে ভালো। কেন ভালো হইব?
এক যে নির্বাচন হলে দেশে এক সাইড লইব আর কি, কিরকম চলতো চলতো এই ব্যাপারে।
আগে চাইরা আপনি নির্বাচন?
জি, আগে নির্বাচন হইতো।
আচ্ছা, আগের চাইতে বর্তমানে দেশের পরিস্থিতি আপনার কাছে কি লাগে?
আগের চাইতে পরিস্থিতি ভালো আছে।
ভালো আছে।
ভালো আছে। আর ডাক্তার ইউনূস যদি থাকি যান তো আরো ভালো।
ডাক্তার ইউনূস।
জি হয়।
রাজা মনে করো যদি ওই জায়গা দেশ সুষ্ঠু হয়ে গেল গা। ডাক্তার ইউনূস তো চালাইছে বালাও, বালা চালানির পরেও মনে করো তো নির্বাচন হইয়া যে একটা রাজা হয়, আমরা একটা কুটা হইল। আমরা তো বর্তমান যুগে গার্জিয়ান নাই, বাপ মারা, মা মারা, কথা বুঝছেন? বাপ হারা মা হারা ছেলে সন্তান যেভাবে ঘুরে, আমরা বাংলাদেশ এভাবে আছি।
নির্বাচন প্রয়োজন, ভালো একটা সরকার আইতো, ভালো একটা সরকার আইতো। আমরা সাধারণ মানুষ যারা নিজ খাই নিজ যাই, আমি 10 টাকা রুজি কইরা বাসাত গিয়া পুষতাম পারতাম, রাস্তাঘাটে কোনো অন্যায় হইতো না, কোনো হাইজেকারে ধরতো না। এই ধরনের এখন তো পুলিশ প্রশাসন কোনো জিনিসই ঠিক নেই, যে যার মতন পারতাছে তার মতন চলতাছে। তো সরকারের একজন ভালো একজন সরকারের দরকার।
ধন্যবাদ।
আমরা এরশাদ সরকার দেখলাম, জিয়া সরকার দেখলাম, হাসিনা সরকার দেখলাম। এই মুহূর্তে তো কইলাম না, জানি জনগণের জানি সরকার একটা দরকার।
নির্বাচিত সরকার।
আমার মতে যে আগে সংস্কার হওয়া উচিত। তার কারণ হইল, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো দেশের স্বার্থে আগে সংস্কার উচিত। সংস্কার না হইলে, যদি সংস্কার না করিয়া যদি নির্বাচন করা হয়, তাহলে আবার আগের সমস্যাত আমরা যাইব। আমরা চাই যে বাস্তব অর্থে একটা চূড়ান্ত সমাধান দরকার। সংস্কার হওয়ার পরে যদি নির্বাচন হয়, তাহলে আমি মনে করি দেশের পরিবর্তন হইব ইনশাল্লাহ।
আসলে বিষয়টা হচ্ছে, আমরা চাই সংস্কার। সেটা যদি নির্বাচনের মাধ্যমে সংস্কার হয়, তাহলে সংস্কার হোক, যদি নির্বাচন ছাড়াও সংস্কার করা যায়, তাহলে সংস্কার হোক। আমরা যেটা চাই সেটা হচ্ছে সংস্কার। যে কোনো অবস্থাতে বুদ্ধিজীবীরা আছে, আইনজীবীরা আছে, যেভাবে পারে সংস্কার আনতে, সেভাবেই সংস্কার আনুক।
আগে নির্বাচন প্রয়োজন। নির্বাচন হওয়ার বাদে একটা দলীয় সরকারে যেভাবে দেশটা পরিচালনা করতে পারবো, এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার এইভাবে দেশটা পরিচালনা করতে পারেন না। দেশটা এখন এলোমেলোর মধ্যে আছে। যেহেতু আমরা দেশের জনগণের চাই, আর আমি কোনো রাজনৈতিক দল করি না, কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু একটা দলের অধীনে যদি দেশটা চলে, তাহলে দেশটা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে মানুষের জানমালের নিরাপত্তা হইব। যার দরুন এই মুহূর্তেই একটা নির্বাচন দিয়া দেশটার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার লাগি দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আমরা এলাকাবাসী এবং দেশবাসী এবং সিলেটবাসীর পক্ষ থেকে আকুল
আবেদন জানাই।
টাকা পয়সা তো সব লই গেছে গিয়া, তারা যারা যারা আসলে টাকা পয়সা সব লই গেছে গিয়া। ওরা আসি না, আমরা বহুত কষ্টে আছি বর্তমানে। গরিবেরা বড় লোকের হাতে টাকা আছে ঠিক, তারা টাকা ছাড়বে না। আপনার গরিবেরা বর্তমান রাস্তাঘাটে খুব কষ্টে আছে বর্তমানে।
কোনটা?
নির্বাচন হয়, সুস্থ নির্বাচন হইলে আমরা তো সবাই আছি। আগে নির্বাচন হইলে, আগে নির্বাচন হইলে তো এরপরে ইয়ারটা হইব, সিটিটা হইব, দেশে গ্রামেরটা হইব, শহর অঞ্চলটা হইব। আগে নির্বাচন না অঞ্চলটা মানে দেশের ভিতরে দমন মারতে হইব একটা। দমন না মারলে তো হইতো না।
আচ্ছা, নির্বাচন চাইরা না সংস্কার চাইরা আগে, কোনটা?
সংস্কার চাইরাম।
সংস্কার আগে চাইরা। কেনে?
এরপরে না নির্বাচন।
আগে সংস্কার।
হ্যাঁ, এখন দেখা যাক।
বর্তমানে ডক্টর ইউনূসের শাসন আমল কিতা ভালা লাগে?
আর তো ভালা লাগবে না।
ভালা লাগে?
হ্যাঁ।
সব সুযোগ সুবিধা আপনারা পাইরা নি?
সবে পাইলে আমরাও পাইমু।
বর্তমানে সুযোগ সুবিধা পাইরা নি?
হয়, হয়।
পাইরা?
হ্যাঁ।
আপনি আগে চাইরা সংস্কার।
সংস্কার।
কিতা চাইরা আগে?
সংস্কার চাইরাম, এরপরে এই নির্বাচন।
নির্বাচন। আগে সংস্কার।
সংস্কার।
আপনার নামটা?
আমার নাম বুধু নায়ক।
বাড়ি?
ওই রত্না।
রত্না।
বাগানও তো।
বাগানে থাকেন?
হ্যাঁ।
সমাধান হওয়ার পরে নির্বাচন হওয়াটা আমরা বেশ ভালো উপায়। ওই যে বর্তমানে আমি একটা রিক্সা চালক, কিন্তু আমার রিক্সাটা একটা চুরে নিতে গিয়ে চুরে নেওয়া, আমি অসহায় হয়ে গেছি।
নির্বাচন আমরা চাই, যারা নির্বাচন করতে চায় তারা কাম দেখতাম চাই, মনে করুন যে রাস্তাঘাট, মনে করুন যে সাধারণ যেটা কাম আছে, এই সামাজিক হিসাবে এইগুলো করা হোক। তারপরে মানুষ বুঝিয়া, মনে করুন তার যোগ্যতা বুঝিয়া, যোগ্যতা বুঝিয়া, যোগ্যতা দেখিয়া তারপরে তারে ভোট দেওয়া হোক।
তাইন বর্তমান সরকার, যে সরকার বর্তমানে আছইন, তে আরো কয়েক মাস যাউক আস্তে ধীরে, বা কুরবানি ঈদ বাদে শান্তি ভরে যদি নির্বাচনটা হয়, তাইলে অত হইচই হবে না। আর অত লোকজনে যে নানান কথা, নানান কোনো কথাবার্তা, কোনো দরবার কাজিয়া হবে না কি, দশজনে মানিয়া নিব যে না, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে।
আপনি বলছেন আগে নির্বাচন প্রয়োজন।
নির্বাচন প্রয়োজন।
ধন্যবাদ।
বর্তমান বাংলাদেশের ইউনূস সরকারের শাসন আমলটা আমাদের কাছে খারাপ না, এটা ভালো লাগতেছে। তবে নির্বাচন প্রয়োজন, নির্বাচন এদেশে প্রয়োজন, সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, তার আগে সংস্কারেরও প্রয়োজন। কিন্তু সব মিলিয়ে যেটা আপনি প্রশ্ন করেছেন আমাকে, আমি যদি সেই দৃষ্টিকোণ থেকে বলি, তাহলে এই শাসন আমলটা খারাপ না। আমরা যা দেখতেছি আলহামদুলিল্লাহ, আমাদের দৃষ্টিতে ভালোই চলতেছে।
নির্বাচন হইছে পরে, আগে সংস্কার, আগে দেশ ঠান্ডা হোক, বাদে নির্বাচন।
সংস্কার দরকার গেলে আগে দেশটা মানে নিয়ন্ত্রণে রাইখা নির্বাচন করা দরকার, কথা বুঝতে পারছেন না? যদি এমনি নির্বাচন করিলা, কে যাবো কে না, এলে আরো বিশৃঙ্খলা হইব। আগে দেশ তত্ত্বাবধায়ক সরকার থেকে নিয়ন্ত্রণে রাখিয়া নির্বাচন হোক, আমরা চাই এটা।
ওনার শাসন তো আমার কাছে অবশ্যই অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। আর উনি যে উদ্যোগগুলি নিয়েছে, ওগুলো যদি সত্যিকারেরভাবে বাস্তবায়ন করার মতো ওনাকে সুযোগ দেওয়া হয়, তাহলে আমার মনে হয় আমাদের দেশটা আরো সামনে এগিয়ে যাবে, এটাই আমার প্রত্যাশা।
ঠিক আছে, কারণ মাঝখানে দিয়ে পড়ে যায় আমরা যারা গরিব যারা আছি, এরা পড়ে যায় দোষমার মাঝে। তাই আমি মনে করি এখন যে পরিস্থিতি আছে, ওরাও যদি থাকি যাইতো সারাটা জীবন, সবচেয়ে বেশি ভালো হয়ে যাবে। ঠিক আছে, আমি যতটুকু ওজনের মানুষ আছে, আর ছোট মানুষ, আমি অতটুকুই বলতে পারবো, এর চেয়ে বেশি কিছু আমার কাছে আশা করেন না যে আপনারা।
আমরা চাই নির্বাচন, নির্বাচন দিলে যে সরকারই আসুক, ওনারাই সংস্কার পর্যায়ক্রমে করতে পারবে। কিন্তু এখন সংস্কার করার গেলে এই সরকারে আমরারে কোনো মা বাপ দিতে পারেন না, বা না সুষ্ঠুভাবে দেশ চালাইতে পারেন না, রাহাজানি, ছিনতাই, অপহরণ, এর বাদে মামলা, টেন্ডারবাজি, এগুলো তো অবিরাম চলতেছে, যার কারণে দেশের কোনো মা বাপ নাই। প্রয়োজনে মনে করেন আমরা চাই নির্বাচনটা হোক, নির্বাচন হইলে যে সরকারই আসুক, পর্যায়ক্রমে এটা সংস্কার করতে পারবে। আমরা এইটাই চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা অশান্তি চাই না।
নির্বাচনের দরকার, ওই তো নির্বাচন দরকার।
আগে সংস্কার দরকার নাই?
না, নির্বাচন আগে।
সংস্কার দরকার না এখানে?
সংস্কার তো ভাঙি গেছে গো। ডালের বাকি তো ডাল থেকে গিয়ে আবার এটা আবার দুটো লইব গেছে সব।
5ই আগস্টের আগে দেশটা আছিল তো একটা বাকশাল, এই বাকশালের অধীনে আছলাম। যে মুখ খুলি কথা কইছে তারে রাত্রে হইলে হয়তো গুম, হত্যা, আর না হইলে কারাগার। এখন দেশটা যে উন্মুক্ত স্বাধীনভাবে মানুষে কথা কইতে পারে এবং মানুষের বাক স্বাধীনতাটা ফিরিয়া পাইছে, এটার জন্যই আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানরে ধন্যবাদ জানিয়ার এবং ছাত্র আন্দোলনে যারা করিয়া এই দেশটারে আবার পুনরায় স্বাধীন করছে, তাদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। পুনরায় স্বাধীন হওয়ার কারণে আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। আর কিন্তু এর পাশাপাশি যে স্বাধীন হইয়া একটা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বছরের পর বছর চলতো না দেশটা, দেশটা একটা দলীয় সরকারের অধীনে গেলে দেশটা আরো সুন্দর হইতো, এই আশাবাদ ব্যক্ত করি আর আমি।